কোতুলপুরে বিনামূল্যে খেলনা তৈরির প্রশিক্ষণ শিবির। প্রসঙ্গত, বাঁকুড়ার কোতুলপুর ব্লকের মদনমোহনপুর পঞ্চায়েতে সমহিতা মঠ ও পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যৌথ উদ্যোগে চলছে নরম খেলনা তৈরির প্রশিক্ষণ শিবির। 35 জন মহিলা এই প্রশিক্ষণ নিচ্ছেন। জানা গেছে, 13 দিন ধরে চলবে এই প্রশিক্ষণ শিবির। এই প্রশিক্ষণ শিবিরে কোতুলপুরের দায়িত্বে থাকা প্রজেক্ট ম্যানেজার মানিক চ্যাটার্জি বলেন, কাপড়ের মধ্যে তুলো ভরে সেলাইয়ের মাধ্যমে যে সমস্ত নরম নরম খেলনা তৈরি করা যায়, তার প্রশিক্ষণ এই শিবিরে দেওয়া হচ্ছে। প্রশিক্ষণ নিতে আসা একাধিক মহিলা বলেন, এখানে মূলত নরম খেলনা যেমন পুতুল, টেডি, কুকুর, ডল, বাদর ইত্যাদি নিজেদের হাতে তৈরি করা শিখতে এসেছি। এছাড়াও যে খেলনাগুলো আমরা দোকানে বিক্রি হতে দেখেছি, আমরা নিজেরা নিজেদের হাতে সেই খেলনাগুলো বানাতে পারবো তা আমরা কখনো ভাবতে পারিনি।
চ্যাটার্জি। এখানে একটা ট্রেনিং শুরু হয়েছে, যে ট্রেনিংটার আয়োজন করেছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এবং সমহিতা মঠ যৌথ উদ্যোগে এই ট্রেনিংটা দেওয়া হচ্ছে মদনমোহনপুর গ্রাম পঞ্চায়েতে। এই ট্রেনিংটা মূলত সফট টয় মেকিংয়ের উপরে ট্রেনিংটা দেওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি ফাড় কাপড়ের মধ্যে তুলো ভরে বিভিন্ন রকমের যে ট্যাডিগুলো তৈরি করা যায়, তাতে কুকুর হোক বা কোনো পেঙ্গুইন হোক, বাঁদর হোক, বিভিন্ন ধরনের টয় মেকিং তৈরি করা যায় এই জায়গায়।
আছে।
এখানে টোটাল 35 স্টুডেন্ট আছে। আর আমরা চাই একটা আপনাদের মাধ্যমে আমাদের একটা রিকোয়েস্ট, আমরা চাইছি যে কোতুলপুর ব্লকে বিভিন্ন রকমের যে স্বেচ্ছাসেবী সংস্থাগুলো আছে বা গ্রাম পঞ্চায়েত আছে বা সমিতি আছে, যদি কেউ আমাদেরকে এরকম ধরনের একটি রুম প্রোভাইড করে, মানে এটার জন্য কোনো আলাদা করে এক্সট্রা কোনো পারিশ্রমিক দেওয়া হয় না বা রুমের কোনো ভাড়া দেওয়া হয় না, এখানে সম্পূর্ণ বিনা পয়সায় মেয়েদেরকে ট্রেনিং দেওয়া হয় তাদেরকে স্বনির্ভর করার উদ্দেশ্যে। আমাদেরকে যদি কেউ একটা রুম প্রোভাইড করে, আমরা এই ধরনের ট্রেনিং দিয়ে তার এলাকায়, মানে সেই অঞ্চলের কিছু গরিব মেয়েকে আমরা স্বনির্ভর করতে পারি। তো তার জন্য যদি কোনো পঞ্চায়েত আমাদেরকে সহযোগিতা করে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার নাম মানিক চ্যাটার্জি, আমার বাড়ি কোতুলপুর ব্লকের কোতুলপুর পঞ্চায়েতের মধ্যে। আমার কন্ট্যাক্ট নাম্বার এই সংবাদের মাধ্যমেই আপনারা পেয়ে যাবেন। আমার কন্ট্যাক্ট নাম্বার 9332582580। এইটা আপাতত কোতুলপুর ব্লকের এক জায়গাতেই হচ্ছে। মদনমোহনপুর গ্রাম পঞ্চায়েত আমাদেরকে এই রুমটা দিয়ে সাহায্য করেছেন, যাতে করে আমরা ট্রেনিংটা করাতে পারছি। তো আমরা চাইছি যে আরও বিভিন্ন জায়গায় আমরা ট্রেনিংটা করাবো। তো আমাদের এইটুকু সহযোগিতা আপনাদের মাধ্যমে আমরা চাইছি যে আরও পাঁচজন জানুক যে এরকমভাবে বিনা পয়সায় এই জাতীয় ট্রেনিং দেওয়া যায় এবং মেয়েরা স্বনির্ভর হতে পারে।
আপনার নাম?
আমার নাম মানিক চ্যাটার্জি।
কি দায়িত্বে আছেন?
আমি এই প্রজেক্টটা যাতে রান করতে পারে আমাদের কোতুলপুর ব্লকে, সেই দায়িত্বেই আছি প্রজেক্ট ম্যানেজার হিসেবে।
পাঞ্জাব ন্যাশনাল, আমরা একটা ট্রেনিং করতে এসেছি সফটওয়্যারের উপরে এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সমাহিতা মঠের যৌথ উদ্যোগে এই ট্রেনিংটা করছি। এই ট্রেনিংটা 13 দিনের উপরে ট্রেনিংটা চলছে। হ্যাঁ, আর হচ্ছে এই মদনমোহনপুর গ্রাম পঞ্চায়েতের সহায়তায় আমরা ট্রেনিংটা নিচ্ছি। এখানে সব তুলো এবং থান কাপড়ের উপরে কাগজ কাজ হচ্ছে, আর হাতের মাধ্যমেই কাজগুলো দেখানো হচ্ছে। টেডি, যেমন টেডি কুকুর, টেডি হচ্ছে, কুকুর হচ্ছে, ডলফিন, মুরগি, ব্যাগ আর কুশান, আরও অনেক কিছু হচ্ছে যেগুলো আমরা দেখাতে চাইছি। হ্যাঁ, এত তাড়াতাড়ি যে আমরা যে কাজটা শিখতে পারবো সেটা আমরা ভাবতে পারিনি। ম্যাডাম এবং স্যারের সহযোগিতায় আমরা এই কাজগুলো করে করে উঠছি। আর এর জন্য আমরা ওনাদেরকে ধন্যবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি।
আপনি কি এখানকার স্টুডেন্ট?
হ্যাঁ, আমি এখানকারই স্টুডেন্ট।
আপনার নাম?
এটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এবং সমহিতা মঠের উদ্যোগে মদনমোহনপুর গ্রাম পঞ্চায়েতে এই ট্রেনিংটা হচ্ছে। এটা একটা 13 দিনের ট্রেনিং। এই ট্রেনিংটা হচ্ছে সফট টয়েসের উপরে মূলত ট্রেনিংটা। হ্যাঁ, এই সফট টয়েসগুলো তৈরি হচ্ছে ফার কাপড় এবং তুলো দিয়ে। এটা গেল। এবারে এখানে যে প্রশিক্ষক তিনি হচ্ছেন নন্দিনী ম্যাম, উনি এসেছেন বোলপুর শান্তিনিকেতন থেকে। হ্যাঁ, উনি আমাদেরকে এত কম সময়ের মধ্যেও এইভাবে যে জিনিসটা তৈরি করা শেখাবেন আমরা ভাবতে পারিনি। মোটামুটি আজকে 4-5 দিন হয়ে গেল, তো সবাই মোটামুটি অনেকগুলো জিনিসই তৈরি করেছে। ম্যামের মানে শেখানোটা খুব ভালো। আর আমরা ধন্যবাদ জানাবো এই উদ্যোগটা যারা নিয়েছে, সমহিতা ম্যাম মঠ এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সহযোগিতায় যে আমাদের স্যার ম্যামরা এখানে আমাদের উদ্যোগটা মানে।
এখানে কি কি তৈরি হচ্ছে?
এখানে বিভিন্ন ধরনের সফট টয়েস তৈরি হচ্ছে, যেমন টেডি বেয়ার, তারপরে টেডি কুকুর, টেডি ডলফিন, তারপরে আজকে যেমন মুরগিটা তৈরি করা শেখাচ্ছেন, এরকম আর কি। এরপরে আরও জিনিস তৈরি করা হবে।
আপনার নাম?
আমার নাম বুলটি ভৌমিক দাস।